প্রতিটা কামড়েই এত ভালো লাগছিল এই নাস্তাটা খেতে, অসম্ভব মজার এই নাস্তাটা কিন্তু একেবারেই সহজ সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা। হাতের কাছে আমাদের প্রত্যেকের বাসায় ডিম আছে, সেই ডিম দিয়েই আমি তৈরি করেছি এই মজার নাস্তাগুলো। একটা ডিম দিয়েও আপনি তৈরি করে নিতে পারবেন, চাইলে আমার মতো দুইটা ডিম দিয়েও তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি দুইটা ডিম নিয়েছি। ডিম দুইটাকে নর্মালি আমরা যেভাবে ভেজে নিই ঠিক সেইভাবে ভেজে ফেলবো। প্রথমে ডিম দুইটাকে ভালো করে ভেঙে নিয়েছি। এখন এর সাথে যোগ করে দিব একে একে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সাথে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি, দারুণ লাগবে খেতে। তার সাথে স্বাদ মতো লবণ, আর বাড়তি দিয়েছি আমি একটু কালো গোলমরিচের গুঁড়া। এখন ভালো করে ফেটিয়ে নিয়ে আমরা এটা নর্মালি যেভাবে ডিম ভাজা করি ঠিক সেইভাবে ভেজে নেব, তবে একটু কড়া করে ভাজবো। তো আমরা দিয়ে দিচ্ছি গরম তেলে। তেলের মধ্যে ডিমটা দিয়ে একটু ছড়িয়ে দিব আমরা চামচটা দিয়ে, এতে করে ডিমটা অনেক বড় হবে। তো একটু ছড়িয়ে দিলাম। এখন ডিমের দুই পাশ থেকে আমি কিছুটা অংশ ভাঁজ করে দিব ঠিক এইভাবে। কিছুটা অংশ ভাঁজ করে দিলে এটা সমান হয়ে যাবে। তো এই পাশে থেকে কিছুটা ভাঁজ করে এরকম লম্বাটে করে নেব। এখন উল্টে দিব আমরা। তো এখন আমি উল্টে দিচ্ছি। এই পাশেও একটু কড়া করে ভেজে নেব। দুই পাশেই সুন্দর করে কড়া করে মচমচা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে আপনি ছুরি বা বটি দিয়েও কেটে নিতে পারেন সমান করে, যেই শেপ দিয়ে ভাজতে চান, অথবা চুলার উপর থেকে খুন্তি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো আমি দেখলাম চুলার উপর থেকে খুন্তি দিয়ে কাটতে গিয়ে সমান হচ্ছে না বা কাটতে একটু অসুবিধা হচ্ছে। তো আমি কাটার চেষ্টা করেছিলাম, প্রথমে দেখলাম এলোমেলো হয়ে যায়, যার কারণে আর কাটিনি। নিচে নামিয়ে ঠান্ডা করে ছুরি দিয়ে একই সমান করে ঠিক এইভাবে কেটে নিয়েছি। ঠিক একইভাবে সমান করে আমি কেটে নিয়েছি। এখন এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা চলে যাব দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে এখানে আমি বেসন নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আদা রসুন জিরা বাটা, একটু চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন পানি দিয়ে সুন্দর করে আমরা ব্যাটার তৈরি করে নেব এই বেসনটার। ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এখন আমরা যে ডিমের স্লাইসগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে সুন্দর করে কোটিং করে একটা চামচ দিয়ে উঠিয়ে দিয়ে দিব আবার গরম তেলে।
ডিম নর্মালি ভেজে তো আমরা অনেকেই খাই, কিন্তু এইভাবে বেগুনির মতো করে ডিম ভাজা কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করার অনুরোধ রইল। এতটাই মজা লাগবে এটা আপনি আবার বানিয়ে খেতে চাইবেন। এছাড়াও এটা কিন্তু বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন, বা বিকেলবেলা নাস্তার টেবিলেও রাখতে পারেন, এছাড়া গরম ভাতের পাশাপাশিও রাখতে পারেন। উপরের দুই দিকটা দারুণ মোচমোচে ক্রিস্পি আর ভেতরের সেই ডিম অসম্ভব ভালো লাগে খেতে। একদম প্রথম থেকে খাওয়া শুরু করলে শেষ পর্যন্ত ডিমের একটা টেস্ট পাবেন। ভীষণ ভালো এই নাস্তাটা, একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনার মন খারাপ হবে না এই নাস্তা বানানোর পর। তো ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করে নেবেন, আর বাকিদের জন্য একটু কষ্ট করে শেয়ার করে দিবেন যদি আপনার দিতে মন চায় আর মনটাও ভালো থাকে। তো একটা আপনাদের ভেঙে দেখাই চলেন ভেতরটা আসলে কেমন। যদিও আপনারা আন্দাজ করতে পারছেন এটা আসলে কতটা মজার হবে, তবুও বাসায় একদিন বানিয়ে দেখবেন, আপনি সত্যি অবাক হয়ে যাবেন যে আসলেই তো এটা খেতে ভীষণ ভালো ছিল। তো এই তো ছিল আজকে আমার খুব সহজ করে একটা অসম্ভব মজার নাস্তা রেসিপি। ভালো লাগলে বাসায় তৈরি করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। আসসালামু আলাইকুম।